বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পারছেন আজকের গাড়িটি মডেল টেফে 45 DI, হাল চাষের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার 2021 সালের 10 মাসে ডেলিভারি নেওয়া। তো দেখতে পাচ্ছেন গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো বলতে গেলে ওভারঅল কোম্পানি থেকে, শোরুম থেকে আনলে যেভাবে থাকে ওইভাবে ওই রকম কন্ডিশনে আছে। তো এখন পর্যন্ত একটি নাটও গাড়ির খোলা পড়ে নাই। তো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো এখনও 90% বিটের মতো রয়েছে। তো গাড়ির সাথে যে নাঙ্গলটি রয়েছে, ওই নাঙ্গলটি অরিজিনাল মাস্কিউ ইটালিয়ান। তো দেখতে পাচ্ছেন নাঙ্গলটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির সাথে নেওয়া নাঙ্গলটি। তো গাড়িটি শ্যামল ভাইয়ের গাড়ি, তো গৃহস্থের গাড়ি, ভাইজানের বিদেশের লাইন বাট্টা হয়ে গেছে। তো জরুরি টাকার জন্য ভাইজান গাড়িটি বিক্রি করবে। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে নরসিংদী জেলা সদর, নরসিংদী জেলা সদরের আশেপাশে রয়েছে। তো দেখতে পারছেন গাড়িটি এখনও ফ্রেশ কন্ডিশনে আছে, আনটাচ বলতে গেলে আনটাচ। তো ইঞ্জিনে কোনো গ্যাস নেই এখন পর্যন্ত, এক গিয়ার বক্স অথবা ফুয়েল পাম্পের একটি নাটও খোলা পড়ে নাই, শুধুমাত্র টুকিটাকি কাজ করা হয়েছে, ইঞ্জিনে কোনো গ্যাস নেই। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে রোটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে 3300 ঘন্টার গাড়ি, মাত্র 3300 ঘন্টার গাড়ি 8,50,000 টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটি নিতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই এমডি হারিস মিয়া বিডি চ্যানেলের নাম বললে কিছুটা সম্মানই করা যাবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।